বাস্তা দেখো স্যার, এই যে পঁচিশটা বছর ধরে আমি সভা দিতে আসি, তোমরা দেখো নাই?
ও হ্যাঁ দেখছি।
এবার বলে পেঁচা পেঁচা চেংরা মানারা বলে সভা দিব। এই শালি বাঞ্চতরা কোন দিন সভা দিবার বাবা?
না উঠছে নাকি?
কম সত্তর হাজার আশি হাজার টাকা যে কালেকশন করি, সম্পূর্ণ টাকা আমার পকেটে থাকে না।
হ্যাঁ হ্যাঁ
আর এই শালিরা সত্তর আশি হাজার টাকা কোনদিন সভা দেখছে?
না
দেখ নাই। তাহলে এই শালি বাঞ্চতরা সবার কিবারে দিব?
দেওয়া যাবো না। আপনার নাম কলা বেলা না, খালি জায়গায় খালি কলা বাজান সুত মারে না আছে কলা বেলা, জায়গায় কলা বাজাও, তুমি বারোটা ছিড়বে।
দেখাবো? হ্যাঁ, এটা কি কও তুমি?
যাও, আমি খেতে আছে ভাত খেতে গেলাম।
এ জহুরুল ভাই, সবারও তো কলবেলাল শালি তো যে যে ওইবার দিনটা আছে না, শালিক তাহলে এখন কি করা যায়? শালির পরে তো পয়সা উঠতেছে না। হ্যাঁ
ওইবার দিব কি বাইরে, এবার ওই শালির ওখানে খাজানদারি ভাগ পাবো না, যা জানে যে ওই শালির আমাকে ডাকবো না এবার ওরা।
ইল্লে তঙ্গের কথা শুনে না আমার ভাল থাকে না বুঝছে। এক কল কি হিরা হবো গো গ্রাম ধরে। হ্যাঁ
জহুরুল, সবা তো তো আমরা পাইতলাবি বুঝছা। এ এ গল গল কলবেলাল আছে না, গল গল কলবেলার বলে আঙ্গের বলে সভা বলে দিবার দেবো না। শালা আমরা চ্যাংরা ব্যাংরা দি সভা পাইছি, শালার পকেটে পয়সা যাবো না দে, এই জন্য আঙ্গের সভাটো দিবার দেবো না। গলবেলাল তো তা ই না গাইছে একটু। এখন তাহলে তোমরা তাহলে কি কি কও?
আরে ওই বাইঞ্চ দিবার দিব কি করে, ওই বাইঞ্চ জানে যে এবার জেলা পোলা হাতে নিছে, ওখানে আমি কলবেলাল না গেলে ওদের কোনো ঠেকবো না, আর আমার কলবেলাল ওখানে কোনো ভার দিব না জামাক, ওদের তো মাথা ঘুরাবো আর।
তাহলে মান্নান ভাই এখন কি কি কও?
তাহলে ওই ওই কলবেল্লালের জন্য খালি তুই হারা গ্রাম হুদ্দাই তোমরা ডরা। ওই কলবেল্লালে এক বেল্লাল কি হিরবো গ্রামের মধ্যে, সব আমরা দিমই। হ্যাঁ
অনেক শালি ভাই
ইয়াস না, ওর নাম মানে কি মনে আসতেছে না গো, বেতাল আছে না লাল,
আচ্ছা কোয়া। হ্যাঁ
হ্যাঁ কলবের লাল।
উতি কইলা যে সভা দিবার দিমু না, এই গ্রামের যে তিন মানুষ আছে এই ব্যক্তি শালি করে গানমু না কইলো।
এলে কোয়া
ও কোন বালি ফেলাবো না, তোমরা সবার দেও, আমি আছি তো হাতে।
হ্যাঁ
খালি গাই রাঙা দিমু, এমনি ভাল থাকে না। তোর কথা হুই না আমার আর শরীরে জ্বর এসে গেল। র আমি আগে ওষুধ কেন কলবেল্লা লাগে আমি একলাই জাত করবো।
কলা বেলা কটা দিয়ে আসি।
র ওষুধ খাই।
খালি কলবেলাল দেওয়ানগিরি ছাড়াই।
হ্যাঁ।
শালার এ ভাই, এবার বলে ছোট ছোট চ্যাংরা ম্যাংরা বলে সভা দিব।
কও। হুম,
তাহলে এতদিন ধরে আমি সভা দেই কোনো ই নাই, এবার বলে পেঁচা পেঁচা চ্যাংরা ম্যাংরা সভা দিল, তাহলে আমাকে তো ডাকলো না।
তোমাকে ডাকবো কে? তুমি যে কলো খালি শয়তানগিরি করো, যা
হ্যাঁ, এলা কি কন, কোন শয়তানগিরি করলাম
ওই টেহা নিয়ে কাঠের বিজনেস করো, বিচার করে টেহা না নাকি
না? আপনার করে পয়সা তো আমি দেই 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 না।
দেও তো, ওই যে ঘোড়া না
তাহলে তাহলে দেহি এবার কোন শালিরা সভা দেয়, তাও তো আমি দেখমু।
অত কলরক পারো না, আজকে আইসে মানে দেখাবো নি।
হ্যাঁ দেখমু এবার, দেখি কোন শালিরা সভা দেয়া। ওই শালি করে দেখমু না কি এবারে সভা দেয়, আমি দেখমু এবার। হ্যাঁ দেখমু।
ওরাও এবার বলে দেখবো তোমাক।
এই পশ্চিম পাড়ার মধ্যে কোন শালি আছে আমাকে সারা সভা দেয়া? কোন শালিরা?
এই তুই কাক শালে রে কস,
এই রন কি দেখি কোন বাঞ্ছত আছে আমাকে সারা সভা দেয় মসজিদটা দেখবো এবার আমি, দেখি কোন শালিরা আছে।
তুই কাক শালে রে কস,
এ কি
হ্যাঁ দেখ কলা ছাড় ছাড়।
এই মনু এই মনু কলার সার সার ইয়ার জরিমানা নিয়ে নাও, পয়সা তোর পকেটে টাকা আছে?
টেহা তো নাই না,
হ্যাঁ এই এখন তুই আশি হাজার টাকা চাবনি, তুই জরিমানা দেখাবি? হ্যাঁ দেখ মারিস না, এই শালিক মুহে তেজ মারে শেষ জানাইবো।
এই ভালো করে কথা ভদ্রভাবে কথা কও।
শালিক কলা বেল্লা লেবে না, শালিক মুহে তেজ মার।
এই রা ওই তোকে দম আছে মসজিদে সভা দিবার? কোন বাঞ্ছত আছে আমাকে সারা সভা দিবা?
এই আমরা সবা দেবো, এই আমরা সবা দেবো, তুই মুখ
এই
এই কলা ছাড়, কলা ধর
তুই মুখ করিস শালা।
শালিক আজকে বানাম আজকে।
এই মাদার চোদা খালি গাই
হ্যাঁ দেখমু।
হ্যাঁ
যত গাইল আছে গাইল বারে শালা কেডবানি মানজাই।
এই
হাত লাগাস না, এই শালি জরিমানা নিয়ে নাও বেশ।
আবাজ ভাই শুনছা একটা কথা শুনছা, এই এই শালার বাচ্চা শালা চোর শালা কেডবানি মানজাই খাইটা তা পেড়ে মারছে শালা গাছতন গরিব মাসে গাছতন দশ হাজার টাকা শালা জরিমানা নিছে। এই শালা
ওই তো শালাই ভাই।
এই
শালা মুহের তেজ মারে
হ্যাঁ
এই শোন,
শেষ দাও শালা।
হ্যাঁ হ্যাঁ
জরিমানা নিয়ে এই খা শালা।
এই এমন কোন এই পশ্চিম পাড়ার মধ্যে এমন কোন মাইকেল আছে যে এই বেল্লাল কলক ছাড়া সভা দিব?
শালা
কোন বাঞ্ছত আছে?
তোর জরিমানা না অভ্যাস, তোর জরিমানা না অভ্যাস, তোর
আছে কোন বাঞ্ছত? ক
এখন তো
দে তোরা সভা দেশা দি ভাই মসজিদটা
যদি ইয়া হন হন
এখন তো তোর নাক ফাড়া দেয়, কিন্তু জরিমানা নিবি যে
আসতে
হ্যাঁ ওইটাই তো আছে।
টেহা নেই পকেটে।
সভা দিব।
হ্যাঁ
জীবনে জীবনে আশি হাজার টাকা তুই গুনে দেখছিলি? তোর চোখে দেখছে আজ জীবনে?
কসে পড়ার টেহা নিয়ে কিরম দাদাগিরি দেয়, মার খাবো না না খাবো শালা কলা বেল্লাল। হ্যাঁ
না এত টেহা দেহা সুদাইছে, ওই তুমি দশ হাজার টেহা নিয়ে এলাকা মান যায় পেড়ন খাইয়া শরম সুদা না।
আর দম থাকে তো এমন হালকা পঁচিশ বছর সভা চালা না দেখি।
ওই হন
তোকে পা বইয়ের পাড়া কত আছে চালা সভা?
আর একটা কথা, তুই যে করিমি গাছ তো চার হাজার টাকা যে খাই খাইছা ওটা তোর মনে আছে?
হ্যাঁ চালা সভা না তোরা।
তুই যে করিমি গাছ তো টাকা খাইছা,
এ তোরা যদি বাপের বেটা হয়ে থাকে সভা দে না, দে না, দে সভা, হ্যাঁ দে না সভা।
আমার কলা শালা মাইরে আলাম একবার।
শাসন করবেন নিগা যায় এরা শালা পোলা খান তৈরি আটটি হায় করে তুই চুরি করস, তোর একটা বিজনেস এই শালা। হ্যাঁ
ওই শালা এই গলত চড়াই বাং খা মদ খাইলা শাসন করবার যা জুয়া খেলা শালা, এই যে জুয়া খেলাবার যা তুই তো দাবার দিবার যাস, দাবার দিবার যাস পোলা পান দইরা, তারপর তুই টেহা গুনা নিয়া পগড়ে নিয়া দইরা শালা তোর ওইটাই তো তোর বিচার।
এই ছাড়। হ্যাঁ তোর দম থাকে।
এই শালা
ওই শোন, তোর দম থাকে তুই আঁকে যা দারবা না করে দারবা।
তোর মতন আমরা তো ইলা পয়সা খাই না, এই শালা ইলা তো পয়সা খাই না।
এই কলা ধরস কা, কলা ছাড়, কলা ধরস কা।
এই বেশি কথা কবি না, সিরিয়াল হাত লাগবে।
এই আস্তে কোন, আপনার রাতে কোনো কথা নাই না?
শালা সবার সবার টাকাগুলো তো হাতে জমা দে, তুই না কার্ডের বিজনেস করস, অমুক করস তমক করস, পয়সা দিয়াস না, গ্রামের চ্যাংরা ব্যাংরা গুলো খাড়াস।
হ্যাঁ আমার নালগা তাহলে পারলি তোরাও দে।
প্রত্যেক বছর যে আমরা হাতে থেকে টেহা গুলো তোমার হাতে দেই সবার থেকে নিয়া নিয়া বাইতে না থুইয়া কাঠের ব্যবসা চুদাও, পরে বিচার করে তোমার থেকে টেহা নেন আগে। পশ্চিম পাড়া পোলা না এখন অত বোধাই না যে তুমি কলবেলার উপরে ভর্দা চলবো, বোঝো নাই?
টেহা টেহা ডুহার আশা বাদ, তুমি সাইড নিয়েই থাকো, আমাদের মানে আইসো না।
হ্যাঁ
ঠিকই আছে, এবার দেখি কোন বাঞ্চত আছে সভা দে, তাও দেখমু।
হ্যাঁ
ওই শালাক না,
তুমি দেহ কি দেহ আও দেহ।
তোর নালে কলা বেল্লা লেখ না একবার খাওয়া দেবো বুঝছাস?
এই শালাক না হাত করে নে
হ্যাঁ সব হাত পাবি আঙ্গে।
হ্যাঁ হ্যাঁ দেখমু না কোন মাদার চোদ আছে সভা দেয়
হ্যাঁ
আমার মুখ শালাক দেও খাই দেও খাই।
মসজিদে। দেখমু না।
এই এই কলো শালি এই র র র এই র এই র মারো না র
এই রাম এই এ বল দি দি কোন বাঞ্চত আছে আমাকে শালা এই মসজিদে সভা দে দেখবো না এবার, দি শালি করে দেখবো এবার আমি শালিরা দেখ সভা দেবো কবে।
এই র এই কলো শালি, এই কলো শালি, শালি ধরো শালি, কলো শালি।
ধরো শালি ধরো।